ডায়াবেটিস রোগ হলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? প্লাস্টিক পাত্রে খাবার খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? কোন দেশের রাস্তা নীল রঙের হয়ে থাকে? অজানাকে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা না ছ ঘন্টা? সঠিক উত্তর চার ঘন্টা। খালি পেটে কি খেলে লিভারের ময়লা পরিষ্কার হয়? তুলসী পাতা, গরম পানি, কফি নাকি লেবু পানি? সঠিক উত্তর গরম পানি। ফুচকাকে ইংরেজি ভাষায় কি বলা হয়? Water ball, water lamp, round ball না সার্কেল বল? সঠিক উত্তর ওয়াটার বল। নিয়মিত কোন ফল খেলে যৌবন শক্তি বৃদ্ধি পায়? বেদানা, আঙুর, লিচু না পেয়ারা? সঠিক উত্তর পেয়ারা। একটি এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা রাখা থাকে? দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ না চল্লিশ লাখ? সঠিক উত্তর কুড়ি লাখ। কোন জাতীয় খাবার বেশি খেলে হাড়ের ক্ষয় হয়? মিষ্টি, নোনতা, তেতো না টক? সঠিক উত্তর নোনতা। কোন দেশের রাস্তা নীল রঙের হয়ে থাকে? জাপান, অস্ট্রেলিয়া, কাতার না উত্তর কোরিয়া? সঠিক উত্তর কাতার। মুখের দুর্গন্ধ হওয়া কোন রোগের লক্ষণ? ডায়াবেটিস, থাইরয়েড, পাইলস না লিভারের রোগ? সঠিক উত্তর লিভারের রোগ। ভাগ্যবান শিশুরা কোন মাসে জন্মগ্রহণ করে? আগস্ট মাসে, জুলাই মাসে, মে মাসে না এপ্রিল মাসে?
সঠিক উত্তর জুলাই মাসে। গরমকালে কি খেলে হাই প্রেশার রোগ থেকে মুক্তি পাওয়া যায়? লেবু, তরমুজ, কিশমিশ না অঙ্কুরিত ছোলা? সঠিক উত্তর কিশমিশ। কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? বিট, বাঁধাকপি, পেঁপে না ঢ্যাঁড়স? সঠিক উত্তর ঢ্যাঁড়স। প্লাস্টিক পাত্রে খাবার খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? ক্যান্সার, টিউমার, অর্শ না হাই প্রেশার? সঠিক উত্তর ক্যান্সার। হাততালি দিলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? মস্তিষ্ক, কিডনি, হৃৎপিণ্ড না লিভার? সঠিক উত্তর হৃৎপিণ্ড। কোন খাবার এক হাজার বছর পর্যন্ত ভালো থাকে? টক দই, মধু, ঘি না মাখন? সঠিক উত্তর মধু। পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড, আমেরিকা, ইতালি না অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ফিনল্যান্ড। ডায়াবেটিস রোগ হলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? কিডনি, হাড়, লিভার না হৃৎপিণ্ড? সঠিক উত্তর হৃৎপিণ্ড।